আজ মঙ্গলবার, আমাদের বাড়িতে নিরামিষ, তাই আজকে আমি রান্না করেছি নিরামিষ ক্যাপসি পনির। রেসিপিটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে হলো, তাই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক নিরামিষ ক্যাপসি পনির বানাতে কী কী লাগছে। প্রথমেই আমি 400 গ্রাম পনির একটু চৌকো করে কেটে রেখেছি। একটি মশলা বানিয়ে নিয়েছি, তাতে 1.5 ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা, একটি বড় সাইজের টমেটো, খানিকটা পরিমাণ কাজু বাদাম দিয়ে পেস্ট বানিয়ে তাতে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ মৌরি গুঁড়ো, আর লাগছে ফ্যাটানো টক দই 2 চামচ পরিমাণ। এছাড়া নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য গোটা গরম মশলা, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি এবং কিছুটা পরিমাণ কাসুরি মেথি। প্রথমে কড়াইয়ে খানিকটা বাটার গরম করতে দেব। বাটার একটু গলে গেলে এতে আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। বাটার গলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে একটু ভালো করে ক্যাপসিকামগুলোকে ভেজে নিতে হবে। ক্যাপসিকামগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। ক্যাপসিকামগুলো পুরো গলে গেলে কিন্তু ভালো লাগবে না, মুখে পড়লে ক্রাঞ্চি ভাবটা আসলে খেতে ভালো লাগবে। তাই পুরোপুরি গলে যাওয়ার আগেই ক্যাপসিকামগুলোকে তুলে নিতে হবে। ক্যাপসিকামগুলো হালকা লালচে রঙের হয়ে এসেছে। এবার আমি এই ক্যাপসিকামগুলোকে তুলে অন্য একটি পাত্রে রেখে দেব।
এবার কড়াইয়ে খানিকটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হলে এতে পনিরের টুকরোগুলো আমাকে ভেজে তুলে নিতে হবে। তেলের মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। তারপর পনিরের টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। পনিরের টুকরোগুলো লালচে রং না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পনির ভাজা হয়ে গেছে, পনিরে লালচে রং ধরে এসেছে। এবার আমি এই পনিরের টুকরোগুলোকে তুলে রেখে দেব। এবার কড়াইয়ে দিয়ে দেব আবারও কিছুটা পরিমাণে সাদা তেল এবং ফোড়নের জন্য দেব দারচিনি, এলাচ ও লবঙ্গ। ফোড়ন থেকে একটু ভাজা গন্ধ বেরোলে সেই পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলা দিয়ে মশলা খুব ভালো করে কষে নিতে হবে। মশলা ততক্ষণ কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। এবার এতে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন স্বাদ অনুযায়ী এবং স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আবারও খুব ভালো করে মশলা কষে নেব। মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। টক দই দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালো করে এই সময় কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে, না হলে টক দই ফেটে যেতে পারে। মশলা প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
যে যেরকম গ্রেভি পছন্দ করো সেই অনুযায়ী জল দেবে। জল দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ফুটতে দেব। গ্রেভি ফুটে উঠলে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনির দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার পনিরের সাথে মশলাটা কষে নেব। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। ঢাকা খুলে দেখব প্রায় রান্না হয়ে এসেছে। আবারও পনিরগুলোর সাথে মশলা একটু ভালো করে মিশিয়ে নেব। আমার গ্রেভি একটু বেশি দরকার, তাই আমি আরও কিছুটা পরিমাণ গরম জল এতে দিয়ে দিলাম। জল দিয়ে পনির খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না হতে দেব। ঢাকা খুলে দেখব ঝোল ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। দিয়ে সব কিছু আবারও একবার খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে। ঢাকা বন্ধ করে রান্নাটি কিছুক্ষণ হতে দেব। ঢাকনা খুলে দেখব গ্রেভি ফুটে উঠেছে এবং গা মাখা হয়ে এসেছে। রান্না প্রায় হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং সময় দিলেই তৈরি হয়ে গেল নিরামিষ ক্যাপসি পনির। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। শুভরাত্রি সবাইকে।